আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে নামাজ শিক্ষা সম্পর্কে। অনেকের প্রশ্ন যে নামাজ শিক্ষার যে পদ্ধতি এবং নিয়মগুলি কী কী, নামাজে কোন জায়গায় কোন দোয়া পাঠ করতে হবে, ধরুন যখন আমি বুকে হাত বাঁধবো সেই সময় কোন দোয়া পাঠ করতে হবে, সেজদাতে সেজদা থেকে ওঠার পর এবং রুকুতে রুকু থেকে ওঠার পর, সালাম ফিরার আগে এবং সালাম ফিরার পরে কোন দোয়াগুলি পাঠ করতে হবে আমার জানা নাই। আপনি যদি একটি ভিডিও বানিয়ে দেন তাহলে আমাদের অত্যন্ত উপকার হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, সেদিকে লক্ষ্য রেখে আজকের এই ভিডিওর উপস্থাপনা। আজকের ভিডিওতে সম্পূর্ণ নামাজ শিক্ষা সম্পর্কে আলোচনা করা হবে। দর্শক, আমরা এই চ্যানেলের ভিডিওগুলি অত্যন্ত কষ্ট করে বানাই, অত্যন্ত পরিশ্রম হয়, সেহেতু অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করছি প্রথম থেকে, যখন আমরা আজান শুনতে পাবো, নামাজ পড়ার জন্য মসজিদে যাব, মসজিদে সর্বপ্রথম ঢোকার পর একটি দোয়া রয়েছে, সে দোয়াটি আমরা অন্য ভিডিওতে দেওয়া রয়েছে। উজু করার নিয়ম এবং পদ্ধতিগুলিও আমরা অন্য একটি ভিডিওতে এই চ্যানেলেই দেওয়া রয়েছে। তো আজকে শুরু করব ইমামের পেছনে নামাজ পড়তে গিয়ে যেসব কথাগুলি বলতে হয় বা যেসব দোয়া পাঠ করতে হয়, জিকির করতে হয়, সেসব দোয়াগুলি বা সেসব জিকিরগুলি কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আমরা নিজে নামাজ পড়ি কিংবা ইমামের পেছনে যদি নামাজ পড়ি, তাহলে হাত বাঁধার পর আল্লাহ আকবার বলে যে হাত বাঁধি, তারপর যে দোয়াটি পাঠ করতে হয় সেটি হচ্ছে এই দোয়াটি: আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাক্কানি মিনাল খাতায়া কামা ইউনাক্কাসাবুল আবিয়াদু মিনাদ দানাসি, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদে, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি ছিল বুকে হাত বাঁধার প্রথম দোয়া। এই দোয়াটি যখন আমরা শেষ করব, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করতে হবে। ছোট ছোট করে আমি 2 থেকে 3টি সূরা আজকের ভিডিওতে আলোচনা করব। সর্বপ্রথম আমরা সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে আমাদেরকে আমিন বলতে হবে।
দর্শক মণ্ডলী, যখন সূরা ফাতিহা শেষ হয়ে যাবে, পবিত্র কোরআনে সর্বমোট 114টি সূরা রয়েছে। 114টির সূরার মধ্যে ছোট হোক কিংবা বড়, যে কোনো একটি সূরা আপনাকে পাঠ করতে হবে। তো আমি এই ভিডিও যাতে লম্বা না হয়ে যায় সেজন্য সবচেয়ে ছোট্ট একটি দোয়া বা সূরা আমরা ধরেছি, সেটি হচ্ছে সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ধরনের ছোট্ট ছোট সূরাগুলি থেকে যে কোনো একটি সূরা আপনাকে পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন আপনার পবিত্র কোরআনের যে কোনো একটি সূরা শেষ হয়ে যাবে, তখন আল্লাহ আকবার বলে আপনাকে রুকুতে যেতে হবে। রুকুতে যাওয়ার নিয়ম এবং পদ্ধতিগুলি আপনাকে খুব খেয়াল রাখতে হবে। রুকুতে যাওয়ার সময় আপনার হাতগুলি টাকনুকে অত্যন্ত কষে বা জোরে বা আপনাকে খামচিয়ে ধরতে হবে এবং পিঠ যাতে শিরদাঁড়া বা মেরুদণ্ড আপনার সোজা হয়ে থাকে সেটি আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপর এই দোয়াটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এই দোয়াটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। দর্শক মণ্ডলী, যদি আপনার আরবি জানা না থাকে তাহলে খেয়াল করবেন আমি কিভাবে উচ্চারণ করছি। তাও যদি আপনার অত্যন্ত অতটা ধারণা না থাকে তাহলে এখানে বাংলাতে উচ্চারণ সাথে সাথে দেওয়া রয়েছে, অর্থ দেওয়া রয়েছে এবং কোন হাদিস থেকে এটি নেওয়া হয়েছে তবুও এখানে দেওয়া রয়েছে। এই দোয়াটি তিনবার পাঠ করবেন কিংবা এই দোয়াটি একবার আপনাকে পাঠ করতে হবে। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়া আপনাকে পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আপনার রুকু কিন্তু শেষ হয়ে গেল। এই রুকুর পর আপনাকে এই দোয়াটি পড়ে সোজা খাড়া হতে হবে। রুকু থেকে দাঁড়ানোর পর কমার দোয়া, যখন আপনি রুকু থেকে দাঁড়িয়ে যাবেন তো সামি আল্লাহু লিমান হামিদা এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। যখনই আপনি সোজা খাড়া হয়ে যাবেন সামি আল্লাহু লিমান হামিদা পড়ে, তখন আপনাকে এই দোয়াটি কিন্তু পাঠ করতে হবে। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াগুলি আপনি যদি নতুন মুসল্লি হয়ে থাকেন বা সিদ্ধান্ত নিচ্ছেন নামাজ পড়ব কিংবা কিছুদিন হয়েছে নামাজ পড়ার, তাহলে কিন্তু এই দোয়াগুলি মুখস্থ করতে আপনার সময় লাগবে। সময় লাগুক, যদি মুখস্থ লাইনে থাকেন এবং সময় লাগে 5 বছর, তবুও এটা ধরা যাবে যে আপনি দোয়া শিক্ষার মধ্যে আছেন। ইনশাল্লাহ আপনার নামাজ সব পরিপূর্ণ হয়ে যাবে। তারপর আপনাকে আবার সেজদাতে চলে যেতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাজদার দোয়া, সাজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজে। তো যখন সাজদাতে যাবেন তখন কিন্তু এই দোয়াটি পাঠ করতে হবে। সাজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এই জন্য যে আল্লাহ রব্বুল আলামিনের কাছাকাছি একমাত্র হওয়ার যে জায়গা সেটি হচ্ছে কিন্তু এই সাজদা। তো সাজদাতে যে এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি তিনবার পাঠ করবেন, তারপর আবারও আল্লাহু আকবার বলে বসে যাবেন এবং এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি যখন পাঠ হয়ে যাবে, আল্লাহু আকবার বলে আবারও দ্বিতীয় সাজদার জন্য আপনাকে ধাবিত হতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবে আপনার এক রেকাত নামাজ শেষ হলো। যদি আপনি দুই রেকাত নামাজ পড়েন তাহলে আগে যে নিয়মটি শিখালাম সেই নিয়মেই আপনাকে আরও এক রেকাত পাঠ করতে হবে। তারপর আপনি দুই রেকাত নামাজ যদি পড়েন তাহলে সালাম ফিরার আগে এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় রাকাতের শেষ সেজদার পরে এই দোয়াটি পাঠ করবেন, কিংবা চার রেকাত নামাজ যদি পড়েন তবুও এই দোয়াটিকে আপনাকে পাঠ করাটা অপরিহার্য। যখন আপনি চার রেকাত নামাজ পড়বেন তখন এই দোয়াটির নাম হবে তাশাহুদ, তাশাহুদের দোয়া। এবং যখন আপনি দু রেকাত নামাজ পড়বেন এবং শেষে সালাম ফিরবেন তো আপনাকে এই দোয়া থেকে শুরু করতে হবে। অর্থাৎ নামাজে এই দোয়াটি অত্যন্ত গুরুত্ব রাখে। এই দোয়াটির নাম হচ্ছে আত্তাহিয়াতু বা তাশাহুদ। চার রেকাত নামাজ যখন পড়বেন দু রেকাতের মধ্যে বসাকে তাশাহুদ বলা হয় এবং আত্তাহিয়া এই জন্য যে দুই রেকাত নামাজ যদি পড়েন তাহলে এই দোয়াটি প্রথম সেজদার শেষে, সাজদার শেষে এই দোয়াটির প্রথম দোয়া যে আপনাকে সালাম ফেরার আগে পাঠ করতেই হবে। তো চলুন, এটি আত্তাহিয়াতু বা তাশাহুদের দোয়া। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি কিন্তু আপনাকে পাঠ করতে হবে। এই দোয়াটির নাম হচ্ছে আত্তাহিয়াতু বা তাশাহুদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধরুন আমরা চার রেখাত নামাজ পড়ব। দু রেখাত নামাজ পড়ার পর যে বৈঠক বা তাশাহুদ সেটি আমরা শেষ করলাম। তারপর সালাম ফিরার আগে প্রথম দোয়া এটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সালাম ফিরার আগে 2 নম্বরের দোয়া, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার আগে 2 নম্বরের দোয়া, এটিকে দোয়ায়ে মাসুরাও বলা হয় বা এটি দোয়ায়ে মাসুরা প্রথম এবং আরও একটি আছে দোয়ায়ে মাসুরা দ্বিতীয়। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটি হচ্ছে দোয়ায়ে মাসুরা প্রথম, অর্থাৎ সালাম ফিরার আগে 2 নম্বরের দোয়া। সালাম ফিরার আগে 3 নম্বরের দোয়া এবং দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাতি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়া মিনাল মাগরাম। এটি সালাম ফিরার আগের দোয়া। দর্শক মণ্ডলী, সালাম ফিরার আগে যেসব দোয়াগুলি পাঠ করতে হয় আপনারা শুনলেন, কিভাবে নামাজ পড়তে হয়, রুকুতে সাজদাতে কোন দোয়া পাঠ করতে হয় এটিও শুনলেন। যখন আমরা শেষ করলাম যে নামাজ পড়ার আগে বা সালাম ফেরার আগে কোন দোয়া পাঠ করতে হবে, কোন কোন দোয়া, সমস্ত দোয়া শেষ হলো। তারপর আমাদেরকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বলে আমরা কিন্তু ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরাবো। সালাম ফেরার পরে 7টি জিকির রয়েছে বা দোয়া রয়েছে, যেসব দোয়াগুলি আমাদেরকে পাঠ করতেই হবে, তাছাড়া কিন্তু নামাজ কবুল হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিও অনেক লম্বা হবে, সেই জন্য আমরা আগামীকালকে ঠিক এই সময়তে সালাম ফেরার পর যেসব দোয়াগুলির আছে বা জিকির ও আজকার রয়েছে সেগুলি বর্ণনা করব। আজকে এ পর্যন্ত। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি উপভোগ করতে থাকুন। আমাদের এই চ্যানেলে 400-রও অধিক ভিডিও রয়েছে, চাইলে আপনি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রত্যেক দিন এই দোয়াগুলি উপভোগ করতে পারেন। বিভিন্ন ধরনের দোয়া আমরা প্রত্যেক দিন দিতে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।